ছি, ছি, ছি। লগত তো যাওয়া যায় না। কাঁ আছে? গোল দিছে।
আ*গুনে পুড়ে ভস্মীভূত দুই পরিবারের চারটি বাড়ি।ঘটনাটি ঘটেছে চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের প্রেমচাঁদগঞ্জ গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, সন্ধ্যাবাতির আগুন থেকেই এই অগ্নিসংযোগ ঘটেছে। গ্রামবাসীরা আগুন দেখতে পেয়েই আগুন নেভানোর কাজে হাত লাগায় এবং খবর দেওয়া হয় দমকল বাহিনী ও চোপড়া থানার পুলিশকে। দমকল বাহিনী আসার আগে আগুনে ভস্মীভূত হয়ে যায় চারটি বাড়ি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চোপড়ার তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নাথু ঘোষ এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে সব রকম সাহায্যের আশ্বাস দেন। একের পর এক চোপড়া ব্লক জুড়ে অগ্নিসংযোগের ঘটনায় চোপড়ায় আবারও জোরালো দাবি করছে দমকল কেন্দ্রের। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
আগুনটা লাগে?
আগুন ওই যে আমাদের সন্ধ্যার সময় সন্ধ্যাবাতিতে ওই আগুন, গরু ঘর ছিল, গরু ঘরের মধ্যেই পড়ে গেছে আগুনটা। না, ওই চাকটা ছিল ওইখানে, ওখানে ওই আশেপাশে ইয়ে ছিল জাবড়া, ওই গরু লাত দিয়েছে, গরুর লাত দিয়ে ওই আস্তে আস্তে আগুনটা ওঠার পর আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, ওই আমার ভাস্তার <clears throat> ভাইয়ের বেটা অন্নপ্রাশন, দেখছে তো ওখানটা ওটা ফাটে গেছে। এইভাবেই বাড়তে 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 আমরা ছিলাম না, আমরা রুটির দোকান করি, ওই দোকানে ছিলাম। তো দেখছি তো কেউ বললো, একজন যায় বলবো তো বাড়িতে আগুন। আমি তখন বাড়িতে আসলাম, আস্তে আস্তে দেখছি তো আগুন পুরা ইয়ে হয়ে গেছে, ফাটে গেছে।
কয়টা বাড়ি পুড়ছে? কয়টা বাড়ি পুড়ছে আপনার?
বাড়ি এখন একটা আমার ভাইয়ের পরিবারে, আর ওটা আমাদের দাদুর একটা কাকাতো ভাই, দুটা বাড়ি।
ফায়ার ব্রিগেড কি দেরি করে আসছে?
হ্যাঁ, দেরি না, এখন তো আসতে তো টাইম লাগবে। ওই মোটামুটি কত, 1 ঘন্টা হয়নি তো। হ্যাঁ, বেশি টাইম হয়নি।
ক্ষতি কি হারে ক্ষতি হলো আপনার?
ক্ষতি তো মোটামুটি বাড়িতে যা ছিল তো এখন তো সব জিনিস তো বলতে পারবো না। আমার বাড়িতে যেটা জিনিস আছে, ওর বাড়িতে যেটা আছে, ওটা তো বলতে পারবো না কত হ্যাঁ, শোয়ার ঘর ছিল, গরু ঘর ছিল, রান্নাঘর ছিল।
এটা কি জিনিস আছে। শোয়ার ঘর ছিল? এই জায়গাটা কোথায়?
হ্যাঁ?
এই জায়গাটা কোথায়?
গ্রামটার নাম কি?
প্রেমচাঁদগঞ্জ।
আপনার নাম?
দেবচরণ সিং।
বলতে পারবো না দাদা, কীভাবে যে আগুনটা লাগলো। হ্যাঁ, আমি কি বাড়িতে ছিলাম না আমি।
আসে কি দেখলেন?
হ্যাঁ, আসে দেখলাম যে পুরো আগুন উঠছে। হ্যাঁ, তারপরে লোকজন, আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, ওই যে অন্নপ্রাশন, হ্যাঁ, ওইগুলো লোক তখন ওই টিউবওয়েলের থেকে জল টল নিয়ে তখন ওই আগুন ঘেমা শুরু করেছে। হ্যাঁ, তারপরে তো শুরু, এই দেখতে পাচ্ছি।
কয়টা বাড়ি পুড়ছে আপনার?
আমার বাড়ি তিনটা, চারটা।
চারটা বাড়ি পুড়ছে, চারটা বাড়ি পুড়ছে। সব কি, মানে কত ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো স্যার দেখতে সবই তো জ্বলে শেষ।
সবই হ্যাঁ, শেষ।
সব তো জ্বলে শেষ হয়ে গেল। আর ক্ষয়ক্ষতি তো দেখতে পাচ্ছি না।
ফায়ার ব্রিগেড আসার আগে গ্রামবাসীদের চেষ্টায় কি আগুন নেভে গেছে?
হ্যাঁ, গ্রামবাসী, গ্রামবাসী।
গ্রামবাসীর চেষ্টায় আর কি আগুনটা নেভানো হয়েছে।
নিবারণ হলো। তবে তো আসা তখন 10 মিনিট হচ্ছে। হ্যাঁ, নাকি 10 মিনিট? হ্যাঁ, 10 মিনিট।
হ্যাঁ, 10 মিনিট।
গরু আমি ওটা বলতে পারবো না।
গরু একটা মারা গেছে, তারপরে একটা মানে গরুর অর্ধেক জ্বলা হয়েছে।
গরু একটা দেখলাম যে আমার সবথেকে দুধ বেশি হয়, সেটা গরুটাই মারা গেল। তারপরে আর কয়টা গরু মারা গেছে না গেছে বলতে পারবো না। গরু আমার চারটা গরু, হ্যাঁ, তিনটা ছাগল এবং কয়টা গরু মারা গেছে এখন আমি বলতে পারবো না। কিন্তু অলরেডি একটা আমি দেখতেছি, মানে যেটা আমার সবথেকে বড় দুধ দেয়, বড় গাই গরু, ওইটাই মারা গেল।
আর কি কি ক্ষতি হয়েছে? সব প্রায় তো সব শেষ।
হ্যাঁ, সব শেষ, সব শেষ, মানে একবারে কোনো বাকি নাই। যে একটা জিনিস বাঁচছে, মানে সব চলে গেল।
আপনারা কি কেউ বাড়িতে ছিলেন না?
হ্যাঁ, না, বাড়িতে ছিলাম না স্যার, বাড়িতে ছিলাম না।
আপনারা কি কেউ বাড়িতে ছিলেন না? আপনার নাম?
হ্যাঁ, নাম আমার নবদ্বীপ সিংহ, বাড়ি প্রেমচাঁদ ঘোষ।
এটা তো নড়াইতে লাগতো এটা।